ধ্বনি দিয়ে। কিরকম? বি থেকে ব, দুইটা ও উ, আর কে থেকে ক, এই ধ্বনিটা নিতে পারছি দেখি এটাকে আমরা কি বলতে পারি? বুক। নাহলে কিন্তু পারতাম না। এখন প্রশ্ন, স্যার পারলাম কেন, আমি তো বাঙালি। ওই যে আমাদের ভাষার ভিতরে কিন্তু এই ধ্বনিগুলো আছে। কিরকম? ব, ও ও উ, ক। যদি না থাকতো পারতাম না। আপনি কেন স্যার পারতাম না? না পারতাম না। উদাহরণ দিই, যেমন আরবরা পর্তুগালকে কি বলে জানেন? পর্তুগাল, কারণ প নাই, আরবিতে প নাই, আলিফ বা তা সা, প আছে নাই। পাকিস্তান বলতে পারে না, আরবরা পাকিস্তানকে বলে পাকিস্তান, আনা পাকিস্তানি মানে I am Pakistan. খেয়াল করছেন? তার মানে না থাকলে পারা যায় না। আমরা পারতেছি কেন? বাংলায় পঞ্চাশটা বর্ণে সাউন্ড অনেক কাভার করে পৃথিবীর অনেক ভাষা। এই জন্য একজন বাঙালি আর ইন্ডিয়ান যত ভাষা পারে, একজন ইউরোপিয়ান অত ভাষা পারে না। কেন পারে না? তাদের শব্দে সেই সাউন্ডগুলো নাই যেটা আমাদের ভাষায় আছে। এদিক থেকে আমরা ভাগ্যবান, ভাষার দিক থেকে। ঠিক বলছেন? ভাষাটা কিন্তু আমাদের অনেক উন্নত বাংলা ভাষা, কিন্তু অর্থনৈতিক শক্তি নেই সেটা ভিন্ন, কিন্তু আমাদের ভাষা কিন্তু অনেক উন্নত। বুঝছেন? মানে এটা কিন্তু হেভি হেভি ভাষা। এই এই সাউন্ড যারা পারে তারা পৃথিবীর সব সাউন্ডই কাভার করতে পারে। তাই গেল। এইভাবে এই বর্ণগুলোকে আমরা কি করব? উচ্চারণের জন্য দিব। কিন্তু এই বর্ণ শিখলে কি উচ্চারণ পারা যাবে না? হালকা পাতলা কিছু ব্যতিক্রম নিয়ম আছে, এটা এখন দিয়ে দিই, মুছে ফেলি। হ্যাঁ, কোনটা? এই যে সে আর হে, সে এই দুটা বর্ণ। ও তার আগে বলি, স্বরবর্ণ কি মনে আছে? ভাওয়েল, কনসোনেন্ট কি বলেন? এই ভাওয়েল কটা? এই I U না? ঠিক এই পাঁচটা ইউরোপের সব ভাষায় এই পাঁচটাই ভাওয়েল। তো ওরা তো ইংরেজরা কি বলে? এই I O U. R স্প্যানিশটা কি বলবে? আ এ ই ও উ। ওরা বলবে এইভাবে আ এ ই ও উ, ঠিক আছে? ওরা কি করে, এই পাঁচটা স্বরবর্ণ এই দুইটা বর্ণের সাথে মিলে একটু উল্টাপাল্টা হয়। যেমন দেখেন, সেয়া, সেয়া হওয়া উচিত সা, কিন্তু বলবে কা, সেও কো, তারপর কি সেউ কু। কিন্তু দেখেন সে এ, এখন কিন্তু সে, সে ই, এখন কিন্তু সি। তাহলে কোনটা? এই দুইটা ঠিক থাকলো আর বাকি তিনটা কিন্তু ঠিক নেই। যেটা ইংলিশেও সি এ কি, ইংলিশে কিন্তু কে, ক্যাট বলে না, এই যে উল্টাপাল্টা। তাই এখানে এইটা মনে রাখবেন, এই পাঁচটা ভাওয়েলের সাথে এই বর্ণটা নিয়ম মানলো না। কিরকম? এই দুইটা মানছে কিন্তু এই দুইটা মানলে নেই, তো এইটা মনে রাখবেন। এবার এটা আসেন,
আচ্ছা, ভাওয়েল তো হলো এটা মানে উচ্চারণটা মানে কয়ের মতো।
হওয়া উচিত ছিল না, না এটা কি উচিত ছিল? সি থেকে তো আমরা স পাই, তাহলে সি আ সা হওয়ার কথা না, কিন্তু হলো না তো, হলো তো কা। এই যে ব্যতিক্রম মনে রাখবেন, কিন্তু এটা তো সমস্যা নেই। দেখেন কা, এটার সাথে কিন্তু কে কে আ কা, এটা কিন্তু ঠিক আছে নর্মাল, কিন্তু এটা কি নর্মাল? নর্মাল না কিন্তু, তো এইটা মনে রাখবেন। তাহলে কা কো কু সেসি। এবার আসেন গা গো, হ্যাঁ এখানে কিন্তু গা বলবেন, খা বলবেন না, কিন্তু বর্ণটার নাম কি? খে। কিন্তু দেখেন গা গো গু, বাট এখানে দেখেন খে খি, এইটা কিন্তু ঠিক আছে, এই দুটা বজায় রাখলো, কিন্তু ওই তিনটা কিন্তু বজায় থাকতেছে না। তাহলে এই ব্যতিক্রমটা লিখে রাখেন, মনে রাখবেন, কারণ এটা লাগবে কখন? রিডিংয়ের সময়, যখন পড়তে যাবেন। এই যে কি কু উ এ আর কু উ ই, এটা এগুলোর উচ্চারণ হবে কে কি, হ্যাঁ, আর এটা হবে গে গি, এটাও খেয়াল রাখেন, গি, হ্যাঁ এই কয়টা খেয়াল রাখেন,
কে কি কি কি
কে কি, এইটুকু খেয়াল রাখলে শেষ হয়ে গেল। এই নিয়মগুলো মনে রাখলেই স্প্যানিশ হান্ড্রেড পার্সেন্ট উচ্চারণ করা যাবে। এই যে ভাষা শিখতে হবে কোনটা, এইটা স্পানিয়ল, এই দেখেন এ নিয়ে, হ্যাঁ এ নিয়ের কারণে উচ্চারণটা কীভাবে হচ্ছে? স্পানিয়ল। আর যাব কোন দেশে? স্পানিয়া, এই যে স্পানিয়া, স্পেন, ঠিক আছে না, স্পেন। তাহলে এটা হলো দেশের নাম। যাবো স্পানিয়াতে আর শিখবো কি ভাষা? স্পানীয়, ঠিক আছে। এই যে বইটা এখন যে পড়ছেন এটা মাথা খাটিয়ে একটু রিডিং পড়লেই হয়ে যাবে, তারপরে এই বই পড়লেই দেখবেন যে আস্তে আস্তে হবে ইনশাল্লাহ। একটু চেষ্টাও থাকা লাগবে অবশ্য। দেখেন ওই যে স্পানিয়ল, উপরে লেখা, কাভার পেজে কি লেখা? স্পানিয়ল। ওগুলো একটু মাথায় রাখেন, বাসায় গিয়ে একটু পড়া টড়া করলে তাহলে একটু পড়ি, তাও আসেন, মনে করেন বোঝার দরকার নেই, শুধু একটু পড়ি, চলেন গল্পের নাম পড়েন, শুরু করেন। হুম হুম একেবারে শুরু থেকে পড়েন। ওই যে ওইখানে কি লেখা, কালো কালিতে ওই যে কালো রঙের এটা কি লেখা দেখেন তো, আকাদেমিয়া। হ্যাঁ পড়েন, আকাদেমিয়া দে এসপানিয়ল, তার মানে কি স্প্যানিশ একাডেমি। দেখছেন কত দারুণ, তার মানে কি the academy of Spanish, English এভাবে বলে যদি বলেন the academy of Spanish, ওই দে অর্থ হচ্ছে অফ।
এই যে Academia de Español, the Academy of Spanish অথবা স্প্যানিশ একাডেমি। শুরু দেখেন কিয়েন এরেস, কিয়েন হবে কেন? এই যে কি কি সূত্র ঠিক আছে, তা এই জন্যই এগুলো দিয়েছে। হ্যাঁ, এখন আর কোনো রিডিং এর সমস্যা হবে না। কিয়েন এরেস কমো তেইয়ামাস, দেখছেন এই যে তে আর ইয়ামাস এক টানে বলবেন, তেইয়ামাস, কমো তেইয়ামাস,
¿Quién eres? ¿Cómo te llamas?
নাম কি? হু are you, মানে কিয়েন এরেস হচ্ছে ডাইরেক্ট, who are you তুমি কে, কমো তেইয়ামাস তোমার নাম কি, মানে গল্পের নাম। এখানে আমরা কি শিখবো? লেসিয়ন, হুম হুম লেসিয়ন উনো মানে কি লেসন ওয়ান।
Decir.
পড়েন পেত্রা,
Hola, buenos días.
হ্যাঁ Petra, Hola
Hola, buenas.
Buenas দিয়াস, তারপরে হ্যাঁ বলেন হ্যাঁ জিন বুয়েনাস দিয়াস, পেত্রা,
Días. Quién
এই কুয়েন হবে কেন? এই যে কিয়েন, গুড, এই তো, এই জন্য ওইটা একটু পড়ে মুখস্থ করে ফেলবেন।
eres?
কিয়েন আর এস
¿Quién eres?
তো হয়েছে সুন্দর। তারপর হ্যাঁ জিন, সই জিন, ই তু, I am জিন, আমি জিন, তুমি, তুমি কে? Petra, soy Petra, I am Petra. জিন, ই এইয়া, ওই যে এইয়া, ঠিক আছে? এবার বলছেন এইয়া কিন্তু এটা উচ্চারণ, এই যে ডবল, হুম, এই জন্য এইয়া মানে শি, তাহলে কি হবে?
Ella.
ই এইয়া কিয়েনেস
¿Quién es? ¿Quién es? Es Angel.
Petra, S আনহেলা, একটু ভিতর থেকে বলবে, হ্যাঁ আনহেলা, এস মি আমিগা, এ হচ্ছে আনহেলা, সে আমার বন্ধু, সরি বন্ধু না বান্ধবী, আমিগা হচ্ছে বান্ধবী, হ্যাঁ, আর আমিগো হচ্ছে বন্ধু, এই যে আমিগো আমিগা, তো ও তো মেয়ে, এই জন্য বলতেছে এস আনহেলা এস মি আমিগা,
আমি ঘা মানে
আমিগা বান্ধবী, আর বন্ধু হচ্ছে আমিগো, বাংলার সাথে মিল আছে, খোনা কিন্তু ওই যে বলছিলাম জি আ গা, কিন্তু একমাত্র এ আর ইতে গিয়ে খ আসে, খে খি, এই যে এই যে খে খি, কিন্তু বাকিগুলা নর্মাল কিন্তু গা গো, এই জন্য একটু আমিগো আমিগা, হ্যাঁ good.
বান্ধবী।
Es mi amiga, she is my friend.
জিন, qué eres? সে কি কি করে আর কি, মানে তুমি কি করো, কি eres, what are you, মানে এটা what are you মানে সংক্ষেপে, মানে তুমি কি করো, কি, মানে একটা পরিচয় লাগে না, তখন পরিচয় দিচ্ছে। দেখেন Petra, soy estudiante de español, I am a Spanish student, আমি হচ্ছি স্প্যানিশ ভাষার স্টুডেন্ট।
স্টুডেন্ট।
এ ই তু, আর তুমি, তুমি কি? তখন উত্তর দিল জিন, soy médico, আমি doctor. Y también estudiante de español, আমিও স্প্যানিশ ছাত্র। এই যে también, আমরা যেমন ইংলিশে অলসো, ওরা বলে también, ব্যাপারটা বুঝছেন? Y también estudiante de español. Y ella qué es, সে, সে কি, ওই যে মানে এমনি দেখে সে, সে কি, হ্যাঁ। Petra, es enfermera y también estudiante de español, she is a nurse, সেও স্প্যানিশ স্টুডেন্ট, নার্স কিন্তু পড়তে আসছে স্প্যানিশ, কারণ ল্যাঙ্গুয়েজ তো আসলে কি, কেউ ডাক্তার কেউ ইঞ্জিনিয়ার, কিন্তু এই ভাষা পড়তেছে ওই দেশে যাওয়ার জন্য, এই জন্য নানা ছাত্র আছে কিন্তু, ঠিক না, বৈচিত্র্যময়। তারপর জিন, bueno, ভালো ভালো ভালো, mucho gusto, nice to meet you, adiós, good bye. Petra, adiós, encantada, মানে আবারও তোমাকে মানে encantada হচ্ছে নাইস টু মিট you, মানে দেখা হয়ে ভালো লাগলো আর কি, encantada।
Adios মানে বিদায়।
Adiós মানে বিদায়। এই দেখ কি রিডিং কি কঠিন? কঠিন না কিন্তু, কিন্তু আপনাকে কিন্তু এই নিয়মগুলো মেনটেন করতে হবে, ওই যে যেগুলো দিলাম। তাহলে আজকে তো প্রথম, কোনো ব্যাপার না, মাথায় এবার কি করবেন, ফিক্সড করে দেবেন, এই এভাবে একবার চোখ বুজে বলবেন।
এটা বুঝতে পারছি যে মানে এই শব্দগুলো মানে একটা।